আপনারা কে কেমন আছেন আমি জানি না। আসলে দেশের এই পরিস্থিতিতে আমি একদমই ভালো নেই, মানসিকভাবে আমি ভেঙে পড়েছি। যদিও বা হয়তো ভাববেন আপনারা আপনার তো সন্তান না, না, ওরাও কিন্তু আমাদের সন্তান। এই যে আমার ছোট্ট বেবিটা, বাচ্চাটা, সেও কিন্তু ক্লাস থ্রিতে পড়ে। আর এই যে দুর্ঘটনা ঘটেছিল মাইলস্টোন স্কুলের যে বিমান দুর্ঘটনা, যারা মারা গিয়েছে, তারা আহত হয়েছে, সেই শিশু বাচ্চাগুলো আমার মেয়ের বয়সী, কিন্তু আমার মেয়েও কিন্তু ক্লাস থ্রিতে পড়ে। আমি যখন তাকে দেখি, তাকে আমি নিজের হাতে জামা পরিয়ে স্কুলে পাঠাই, আমার এত বেশি কষ্ট হয় আসলে বলে বোঝাতে পারবো না। আসলে সেটা হচ্ছে শুধুমাত্র আমি একজন মা, তাই আমার সন্তান আছে, তাই আমি এটা ফিল করতে পারি, অনুভব করতে পারি। হয়তো যাদের সন্তান নেই তারা এটা ভাবতেও পারবে না, অতটা ফিল করতে পারবে না। যদি সে মানুষ হয় তা তো পারবেই। যাই হোক, আমি অনেক বেশি আসলে কষ্ট পাচ্ছি। আমি যখনই কোনো ভিডিও দেখি, ছবি দেখি, তাদের জ্বলন্ত লাশগুলা কিংবা যারা আহত হয়ে বিভিন্ন ক্লিনিকে, আইসিইউতে কষ্ট পাচ্ছে, ওদের এগুলো দেখলে আমার আসলে চোখের পানি মানে এতভাবে ঝরতে থাকে, এটা আমি হয়তো কাউকে প্রকাশ করতে পারবো না কিংবা দেখাতেও পারবো না। আমি আসলে এত বেশি ভেঙে পড়েছি। যাই হোক, আপনারা তো জানেন মাইলস্টোন স্কুলের যে বাচ্চাগুলা মারা গিয়েছে আগুনে পুড়ে একেবারে মানে কয়লা হয়ে গিয়েছে, সেই কয়লাটুকুও বাবা মায়ের কাছে কিন্তু তারা নিতে পারেনি, সেগুলোও কিন্তু গুম করা হয়েছে। বর্তমান বাংলাদেশের সিচুয়েশন হচ্ছে এরকম। আসলে এত দুঃখজনক মনে হয় একাত্তরের পরে এই ফার্স্ট টাইম হয়েছে একটা ঘটনা। ছোট্ট ছোট শিশুগুলা তাদের বাবা মায়ের সাথে ঘুমিয়েছে হয়তো। সকালে খুব সুন্দর করে করে বাবা মায়ের সাথে কথা বলতে বলতে তারা নাস্তা করেছে, জামা পরেছে, ফ্রেশ হয়েছে, হাত ধরে স্কুলে গিয়েছে। তারপর দেখেন বাবা মা স্কুলে দিয়ে এসেছে। মা চিন্তা করছিল আমার বাচ্চা তো স্কুল থেকে আসবে, সে এই খাবারটা খাবে, সেই খাবারটা খাবে, যেমনটা আমি করি আমার বাচ্চাদের জন্য। এভাবে করে রান্না করে রাখি, কে কী খাবে, আমার বাচ্চাটা আসলে কী খাবে। নিশ্চয়ই তাদের বাবা মা, তাদের মারাও কিন্তু এভাবে করে রেখেছিল সেদিন। কিন্তু বাচ্চাগুলো না বাসায় আসার আর সুযোগ হয় নাই।
তারা কয়লাটাও, তাদের পুরা কয়লাটাও অনেকে পায় নাই। কিন্তু একজন মা অলরেডি তার বাচ্চা হারানোর শোকে মারা গিয়েছেন। আরেকজন বাবা দেখেন রাস্তায় পুরো পাগলের মতো মানে দৌড়াচ্ছে, কান্না করছে, তাদের তাকে পুলিশও ধরে রাখতে পারতেছে না, পাগল হয়ে গিয়েছে স্বাভাবিক। আরেকজন নানা দেখেন তার নাতির জন্য হার্ট অ্যাটাক করে আইসিইউতে ভর্তি, তিনিও হয়তো মারা যাবেন। ওই বাচ্চার মা বাবাও ছিল না, শুধু নানা, একটা মাত্র নানা ছিল, সেই গার্ডিয়ান ছিল। নানা প্রায় সত্তর ঊর্ধ্ব বয়স্ক সেই মানুষটা, তার নাতি সুখে সেই হার্ট অ্যাটাক করেছে, হয়তো এতদিন বেঁচে আছে কিনা জানি না। আসলে এই সুখগুলা কিভাবে সইবে যাদের সন্তান হারিয়েছে তারা। আমরা একজন মা হয়ে আমরা তো ওগুলো দেখে আসলে সহ্য করতে পারতেছি না। সেদিন থেকে আসলে ঘুম আসে না, বারবার মনে পড়ে আর কান্না আসে। যখনই আমি আমার বাচ্চাকে কোনো কিছু খাওয়াই, পড়াই, তাকে দেখি সে পড়তে বসে, তার স্কুলের ব্যাগ দেখি, আমার কেন জানি না তাদের কথা মনে পড়ে। তাদের মা বাবা কীভাবে সহ্য করবে আসলে বাচ্চাগুলার যখন টিফিন বক্স, তাদের পানির বটল, তাদের স্কুল ব্যাগ, তাদের স্কুল ড্রেস, তাদের স্কুলের যাবতীয় সব কিছু যখন চোখে পড়বে, যখন তাদের কথাগুলো তাদের মনে পড়বে, আসলে তারা কীভাবে ভুলে থাকবে আমি জানি না। আল্লাহ তাদেরকে ভুলে থাকার মতো তৌফিক দান করুক, আল্লাহ তাদেরকে সহ্য করার মতো ক্ষমতা দিক। সবসময় দোয়া করি, নামাজ পড়ে দোয়া করি আসলে অন্তত এইটুকু যদি তারা পাইতো, তাদের সন্তানদের কয়লাটুকু অন্তত তারা যদি হাতে পাইতো, দাফন করতে পারতো নিজের হাতে, হয়তো বাবা মা একটু হলেও শান্তি পাইতো। বাচ্চাগুলার যে টুকরোগুলা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে, বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, সেই টুকরোগুলাও তারা হেলিকপ্টারে করে তুলে নিয়ে গিয়েছে। কত কষ্টের আসলে। আমি হ্যাঁ আজ কয়দিন পর্যন্ত কোনো ভিডিওই করতে পারি না ওভাবে, কোনো কিছুই স্বাভাবিকভাবে করতে পারি না, বারবার থমকে যাই, বারবার আমি কান্নায় ভেঙে পড়ি যখন ওদের কোনো ছবি, কোনো ভিডিও আমার চোখের সামনে আসে। আমি খুবই কষ্ট পাই আসলে।
আমরা আমাদের বাচ্চাদেরকে আর কোথায় নিরাপদে রাখবো? ছোট ছোট শিশু বাচ্চারা, ছোট ছোট নারী শিশু বাচ্চাগুলা ধর্ষিত হচ্ছে, চাঁদার জন্য পিটিয়ে হত্যা করছে, কতভাবে মানুষকে নির্যাতন জুলুম করতেছে। আসলে এই বিচার কোথায় পাবে মানুষ? লাশটুকুও তো পাচ্ছে না, তাদের সন্তানদের লাশটুকুও তো তারা পাচ্ছে না। বিচার পাবে কোথায় বলেন? বাংলাদেশের মানুষ আসলে এগিয়ে আসেন, আর না হয় সবাইকে এভাবে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এটা পরিকল্পিত একটা হত্যাকাণ্ড, আসলে এর বাইরে কিছুই না। যেটা জুলাই আন্দোলনের সময় করেছিল, সেই পরিকল্পনা অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী কিন্তু এই দেশে সব হত্যাকাণ্ড চলতেছে, মনে রাখবেন।